Welcome back to my channel. এইমাত্র কাজ হলো আর ঘরে এসছে, দেখো লাইন চলে গেল, ফ্যান বন্ধ। দেখো এত গরম লাগছে, গরমের মধ্যে থেকে আসলাম আরও গরম লাগছে। আর এদিকে দুজন সদস্য বসে আছে, ছোট ছোট সদস্য, একজন মুখ ঢেকে আছে আর একজন ওই যে দুষ্টুমি করছে। এটা তো দুষ্টুমির শেষ নাই। একটু তাকাও, একটু দেখো, তোমার জন্য এত বড় কিছু করছি আমরা। হ্যাঁ, কখন আসছো স্কুল থেকে?
অনেকক্ষণ হয়ে গেল।
আর তুমি তুমি কখন আসছো?
আমি তো দুটোর আগে এসেছি।
দুটোর আগে এসেছো?
হুম।
আর এদিকে একজন কাজে ব্যস্ত, বোনকে হেল্প করে দিচ্ছে, বোনও করেছে, দিদিতেও হেল্প করে দিচ্ছে বোনকে। দেখো এই সুন্দর কাজটা, এটা হাতের কাজ, এখনো তৈরি হয়নি পুরোটা। তো স্কুলে হাতের কাজ চেয়েছে, তো ছোট বাচ্চা তো অতটা পারে না, অল্প করেছে অর্ধেক, আর অর্ধেক একটু দিদিতে হেল্প করে দিচ্ছে। হ্যাঁ, তো এটা কি হচ্ছে?
হুম
তো এখনো কমপ্লিট হয়নি হাতের কাজটা। দেখো কি সুন্দর করে দেশলাইয়ের কাঠি দিয়ে পুরো কাজটা কমপ্লিট করছে। ওইদিকে তিনটে ফুল দিচ্ছে মনে হয়, না ফুল না এগুলো কি?
হুম।
হ্যাঁ ভালোই তো, সুন্দর হচ্ছে, এখনো পুরো কমপ্লিট হয়নি। সারাদিন লেগে গেল হাতের কাজটা করতে, না?
সারাদিন।
কটা দেশলাই লাগলো তাও?
তিনটে দেশলাই।
তিনটে দেশলাই।
হুম।
আর এই ফুলগুলো কী দিয়ে করেছিস? এই ফুলগুলো, এই যে এই গোলাপ ফুলগুলো কী দিয়ে করেছিস?
এগুলো আর্ট পেপার দিয়ে।
Art paper. আর দেশলার কাঠি তিনটে লেগে, তিন খাপ লেগেছে না? তিন বাক্স দেশলার কাঠি, আঠা।
হুম হুম।
আর কি কি এগুলো কি দিয়ে বানছিস? এগুলো কি
এগুলো টেপাটা আর এগুলো ওই যে সুতো।
সুন্দর হয়েছে হাতের কাজটা, এখনো তো কমপ্লিট হয়নি। হ্যাঁ পুরোটা কমপ্লিট হয়নি, হওয়ার মধ্যে।
না। না, পুরোটা হলে পরে দেখাবো।
হুম, তো দেখো অলরেডি হাতের কাজটা কমপ্লিট পুরো, দেখতেই পাচ্ছ। দেখো ঝুল এই তিনটে পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে ছেলে বসে আছে, এই দেখো ছেলে বসে আছে, ঘুম থেকে এইমাত্র উঠলো। আর এই শশা খাচ্ছিল, এই দেখো শশা। আমি শশা খাই না, তোমরা তো জানোই। শশা খেয়ে এখন বলছে একটা আপেল খাবো।
আমরা এখন আপেল খাবো।
তো যাই হোক, আমার ভিডিও কেমন লাগলো বলে দাও বাবা, তারপরে
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবো।
ভালো করে বলো, এখানে তাকাও।
ভিডিওটা ভালো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা।
নেক্সট ভিডিওতে দেখা হবে, টাটা।